একটা ক্লিয়ারিটি নেই, কিন্তু এই জিনিসটা দেখুন একদম ক্লিয়ার।
না, ক্লিয়ারিটি নেই। পোস্ততে যদি আপনি যান পোস্ততেও ভেজাল, যদি কেশরে যান কেশরেতেও ভেজাল, আচ্ছা ঘিয়েতে যাবেন ঘিয়েতেও ভেজাল,
হ্যাঁ একদম একদম সোনা, লিকুইড সোনা মনে হচ্ছে। ডালডা এসব মেশানো থাকবে না তো?
কোনো ভেজাল পাবেন না। না
বা অনেক সময় সুজি মেশানো থাকে।
না,
বডি টেম্পারেচারে এটা আস্তে আস্তে গলতে থাকছে।
হ্যাঁ গলে যাবে। আমরা অবশ্যই রিটার্ন নিয়ে নেবো, আপনার পুরো পয়সা ফেরত দিয়ে দেবো, এত বড় গ্যারেন্টি।
বাহ, এত বড় চ্যালেঞ্জ করলে তুমি।
হ্যাঁ
নমস্কার, welcome to sunday tadka, খাও পিও চিল করো। গুড আফটারনুন বন্ধুরা, আজকে চলে এসেছি পাইকপাড়া ফার্স্ট রোড, রাজা মনীন্দ্র রোডে। আর এখানে এসেছি একটা মিষ্টির দোকানে, কিভাবে অরিজিনাল গাওয়া ঘি প্রসেসিং করে তৈরি করা হয় সেটা আজকে আপনাদের দেখাবো। নিজের চোখে দেখবেন আপনারা। বাজারে তো অনেক ঘি খাচ্ছেন, কোনটা ভেজাল কোনটা অরিজিনাল সেটা আজকে পরিষ্কার হয়ে যাবে। তো আজকে চলে এসেছি নিউ রক্ষাকালী মিষ্টান্ন ভান্ডার, একদম তিন মাথার মোড় দেখতে পাচ্ছেন। এই যে ল্যান্ডমার্কটা আপনাদের বলে দিয়ে যে কলকাতা পৌর সুস্বাস্থ্য কেন্দ্র আছে, দেখতে পাচ্ছেন, একটা ডাক্তারখানা বলছে এখানকার স্বাস্থ্য কেন্দ্র। তো এর অপোজিটেই হচ্ছে এই দোকানটা, নিউ রক্ষাকালী মিষ্টান্ন ভান্ডার। আজকে এই দোকানেই এসেছি, নিজের চোখে দেখবো কিভাবে গাওয়া ঘি প্রসেসিং হচ্ছে, মানে তৈরি হচ্ছে। তো চলুন এদের একদম ডাইরেক্ট কারখানায় ঢুকে যাই। তো দাদা, তোমাদের তো কিচেনে ঢুকে পড়েছি, যেখানে তোমাদের ঘি তৈরি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে কত লিটার ঘি হবে? মানে
আজকে আমরা 10 লিটার মাখন গালাবো।
আচ্ছা, মাখন দিয়ে ঘি করো, এটা হচ্ছে মাখন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পিওর মাখন, একদম দুধ থেকে তোলা পিওর মাখন।
আচ্ছা, এই মাখনটা তোমরা কোত্থেকে কেনো?
তা থেকে মাখন আমরা নিজস্ব আমরা দুধ কিনে আনি, দুধ কেনা থেকে তা থেকে আমরা মাখন বার করি, মাখন গালিয়ে ঘি করে কাস্টমারকে দিই।
আচ্ছা, তাহলে তোমার ক লিটার দুধ দিলে তোমার এই 10 লিটার মাখন হচ্ছে?
আমার মোটামুটি 80 লিটার মতন দিলে তবে এই মাখনটা দাঁড়াচ্ছে।
আচ্ছা, বাপরে, 80 লিটার দুধ মানে গাঢ় করে, গাঢ় করে এই মাখনটা দাঁড়াচ্ছে।
হ্যাঁ
দেখুন 10 লিটার ড্রাম, এটা ডালডার, তাই তো?
হ্যাঁ।
ডালডার জারে 10 লিটার মাখন হয়েছে 80 লিটার দুধ ইয়ে করে জাল দিয়ে। তো এরপরে নেক্সট প্রসেস কি?
নেক্সট প্রসেস এই কোড়াতে এবারে গালানো হবে, প্রায় আধা ঘন্টা মতন লাগবে 10 লিটার গালাবার পরে পুরো প্রসেসিং রেডি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তোমার নামটা জানা হলো না, তো নামটা বলে দাও।
অভিজিৎ মণ্ডল, আর এর নাম হচ্ছে সায়ন মণ্ডল, ঠিক আছে, আমার পাশের বাড়ি ভাই, মানে কাকার ছেলে।
অভিজিৎ মণ্ডল, ওকে। সায়ন মণ্ডল, আচ্ছা তোমারই ভাই নাকি? আচ্ছা, পাশের বাড়ি ভাই। এবার এইদিকে গরম মানে কড়াইটা এই জ্বালালো, জাস্ট এবার ঢালা হচ্ছে। দেখুন এই যে একদম মাখন থেকে এখানে ঘি তৈরি হয়,
পিওর মাখন একদম,
পিওর মাখন। এই দেখুন একদম একদম পুরো গাঢ় দুধ।
আর জাস্ট কালার দেখতে পাচ্ছেন মাখনের।
এটা মোটামুটি কতক্ষণ হতে টাইম লাগবে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা।
আধা ঘন্টা টাইম লাগবে বলছে। সত্যি কথা বলতে কি অরিজিনাল পাওয়াই যায় না, তো তোমাদের কাছে এটা কি অরিজিনাল হবে?
অরিজিনাল পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল, 100% গ্যারেন্টি, কোনো ভেজাল পাবেন না।
আচ্ছা, মানে কোনো রকম ডালডা এসব মেশানো থাকবে না তো?
না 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 না, কোনো রকম এখানে ভেজাল পাবেন না।
বা অনেক সময় সুজি মেশানো থাকে।
লাস্টেও আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, অরিজিনাল কি করে চিনবো তার ইয়েটা বলে দেবে তুমি কিভাবে হচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
10 লিটার মাখন এখানে চলে গেল। আচ্ছা দাদা, এই যে তোমরা ঘিটা বানাও, এটা কি এই গ্যাসেই ভালো হয় না কাঠের জালে বা কয়লার আঁচে ভালো হয়?
কাঠের জালে ভালো হয়, কাঠের জাল বা কয়লাতে আরও ভালো হয়, কিন্তু হচ্ছে আমাদের তো কলকাতায় তো কাঠের জাল করা প্রবলেম আছে, ঠিক আছে, কিন্তু এখানে গ্যাসটাই ভালো।
আচ্ছা, ধোঁয়ার জন্য অনেকে প্রবলেম হয়। আচ্ছা, গ্যাসটাই হয়। মোটামুটি একদম মিষ্টির দোকান যেহেতু, তো কিচেনের এই যে সেট আপটা করা আছে সুন্দরভাবে, এটা স্টিলের তাই তো?
হ্যাঁ, স্টিলের।
স্টিলের আছে। আর 10 লিটার মাখন এখন ঘি কি করে তৈরি হচ্ছে সেটা আপনাদের আজকে দেখাবো।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ঘি, আর এইটা হচ্ছে অমৃতসর ঘি, আর এইটা হচ্ছে যে বাজারের ঘি, যেটা দোকানে মুদিখানা দোকান বা বিভিন্ন দোকানে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে।
কোনটা এইটা? এই নাম লেখা আছে অমৃশা ঘি। আচ্ছা, এটা বাজারের ঘি। আচ্ছা ওকে, তো দুটো ঘিয়ের আমাকে প্রথমে বলো দামটা কত করে?
এটার দাম হচ্ছে 1350 টাকা লিটার।
এটা 1350 টাকা লিটার, আর এটা বাজারেরটা
হ্যাঁ, আর এইটা হচ্ছে 700 টাকা পার লিটার কেজি।
700 টাকা পার লিটার।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, তো এত মানে ডবল দাম নেওয়ার কারণ কি?
ডবল দাম নেওয়ার আমরা হচ্ছে যে পিওর মাল বিক্রি করি, কোনো রকম ভেজাল পাবেন না, 100% গ্যারেন্টি আছে।
পিওর মাল।
এখানে পুরোপুরি লেখাই আছে 100% পিওর।
আচ্ছা আচ্ছা, এখানে 100% পিওর লেখা আছে। ওকে,
আপনারা খাবেন, যদি না খেয়ে দিয়ে ভালো লাগে আমাদের দিকে দিয়ে যাবেন, আমরা অবশ্যই রিটার্ন নিয়ে নেবো, আপনার পুরো পয়সা ফেরত দিয়ে দেবো, এত বড় গ্যারেন্টি।
হুম, বাহ, এত বড় চ্যালেঞ্জ করলে তুমি।
হ্যাঁ, আপনি ল্যাব থেকেও টেস্ট করে দেখাতে পারেন, যদি আমার ঘিয়ে কোনো রকম ভেজাল থাকে তাহলে সেই ল্যাবের টেস্টের পয়সাও আমি দেব এবং আমার ঘি যেটা আপনি নিয়েছেন তারও দাম আমি দিয়ে দেবো রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার দেখাও তুমি কি করে চিনবো।
এবারে দেখাচ্ছি যে এই দেখুন আমাদের ঘি, আমাদের ঘি এই হাতে দিচ্ছে, দেখুন হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাচ্ছে।
আচ্ছা, আর টেম্পারেচারে গলে যাচ্ছে তাই তো?
ভালোভাবে দেখুন, মানুষের যে একটা যে টেম্পারেচার থাকে,
হ্যাঁ, বডি টেম্পারেচারে এটা আস্তে আস্তে গলতে থাকছে।
হ্যাঁ গলে যাচ্ছে। আর এমনি লোকাল ঘিটা আমি আপনাকে দেখাচ্ছি,
হুম, এটা কি বাজারেরটা?
এটা বাজারের ঘি,
আচ্ছা, দেখি হাতে দিয়ে,
দেখুন এটা দেওয়ার পরে কোনো গলছে না।
মানে এর দানাটাও দেখছি কম আছে।
হ্যাঁ হ্যাঁ, এর দানা হয় না।
হ্যাঁ,
এবারে হচ্ছে যে আপনি যদি সঙ্গে সঙ্গে নিয়ে যান, বানিয়ে আমি না বানিয়ে দেবো আধা ঘন্টার মধ্যে নিয়ে চলে গেলেন, সেখানে কিন্তু দানা হয় না।
হুম, দানা হবে না, লিকুইড থাকে।
কারণ হচ্ছে একটুখানি প্রসেসিংয়ে থাকে, ওকে চাপা দিয়ে রেখে দিতে হয় একদিন থেকে দুদিন, তারপরে দানাটা ভালো হয়, ঠিক আছে।
হুম, আস্তে দানা বাঁধে। হ্যাঁ,
এই যে দানাটা দেখতে পাচ্ছেন, এর দানাটা হচ্ছে যে 3-4 দিন মতন পড়েছিল, তারপরে দানাটা হয়েছে। এর ঘিয়ের কালারও দেখতে পারেন, কালারটা ঠিক আলাদা একটা টাইপসের।
এই একটু ভালো করে দেখাও, উপর থেকে আরেকবার দেখাও। হুম, এই যে, আর তোমার এই অরিজিনালটা একবার দেখাও।
আর আমাদের ঘিয়ে দেখতে পারেন,
নিচে থেকে এই দেখুন, এই দেখুন, এর দানাটা একদম সেই ছানা কাটা যেরকম হয় মিহি একটা, ওই রকম ব্যাপারটা আছে, কিন্তু ওর দানাটা একটু সম্পূর্ণ আলাদা। এই ঘিটা 12 মাস তোমার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, 12 মাস পাওয়া যাবে।
12 মাস পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই যখনই আসবে একবার করে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে নেবেন, কারণ আমরা তো খুব বেশি অ্যাভেলেবেল স্টক রাখি না, তো আমাদের দিকে অবশ্যই একবার করে তার একদিন আগে কল করে নেবেন।
আচ্ছা
আমরা রেডি করে, যদি বলেন যে রেডি করে দেবো রেডি করে, আর যদি বলেন যে সামনে দাঁড় করিয়ে আমরা একটা টাইম দেবো, সেই টাইমের মধ্যে আসতে হবে, আপনার সামনেই জ্বালিয়ে দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আর কেউ যদি ধরো ব্যবসা করতে চায় তোমার এখান থেকে নিয়ে, সেরকম মানে ফেসিলিটি আছে নাকি?
হ্যাঁ, নিতে পারে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তার তারে আলাদা ফ্যাসিলিটি আছে, আমাদের নাম্বারে কল করবে।
আর তোমাদের রেটটা একটু কম হবে তো?
হ্যাঁ, তখন রেটটাও কম হবে, হোলসেল প্রাইসে দেওয়া হবে, ঠিক আছে।
রেটটা কম হবে। আচ্ছা, ওকে। আচ্ছা অভিজিৎ দা, এই যে দুধটা তুমি ইউজ করছো, এটা কিসের দুধ, মোষের না গরুর?
এটা গরুর দুধ, পিওর গরুর দুধ।
গরুর। আচ্ছা, কিন্তু গরুর যে তোমার এই যে কালারটা আসছে, গরুর কালারটা কিন্তু আর একটু ডিপ হয় না, মানে একটু বাদামি বর্ণের?
এতে কোনো রকম মানে কালার ইউজ করা হয় না।
আচ্ছা, না আমরা যখন সর পচিয়ে যে ঘরে মা ঠাকুমারা বানাতো, হ্যাঁ
এরপরে কেউ যদি করে, হ্যাঁ আমার দিকে বললো আমরা একটু কড়া পাকের ঘি করে দিতে পারি।
আচ্ছা, এটা একটু কাঁচা থাকে তাই তো?
এটা কাঁচা নয়, এটাও ভাজা ভালোভাবে। এর থেকে আর একটু কালো, অনেকে বলে যে একটু কালো মতন করে দাও, সে আর একটু কালো করে দেওয়া হয়, মানে আরও পোড়ানো হয় তাকে, তা পুড়িয়ে কালো করে দেওয়া হয়।
হ্যাঁ, একটু খড়িয়ে ইয়ে করলে, হুম। আচ্ছা, কোনটা বেশি দিন রাখা যাবে?
দুটোই বেশি দিন রাখা যাবে, কোনো অসুবিধা নেই, কারণ খালি একটুখানটি আর একটুখানটি ফুটবে ওটা, বা এটা তো ভালো।
দুটোই রাখা যাবে। আচ্ছা আচ্ছা, আর তোমরা মোষের দুধের কোনো ঘি করো না, মানে যেটা সেই বাটারের মতো একদম সাদা একদম, ওটা করো না তাই তো?
না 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 না, মোষের দুধের না, দুধ দেখেই বুঝতে পারছেন যে হলুদ হয়ে আছে প্রায়, ঠিক আছে।
একদম হলুদ হয়ে গেছে, হ্যাঁ
তো এটা মোষের দুধ হলে সাদা হয়ে থাকতো।
একদম একদম। তো এটা বললে আধ ঘন্টা হবে তাই তো?
হ্যাঁ, আধা ঘন্টার ওপর, এখনো কিছুই হয়নি।
এখনো কিছুই হয়নি, যেরকমকার সেরকম, মানে এখন দুধ হয়ে গেছে, মাখন থেকে দুধ হয়ে গেছে, পুরো লিকুইড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে আস্তে আস্তে এটা গলতে থাকবে। আর সুন্দর গন্ধ এখন একটু হালকা হালকা বেরোচ্ছে, পাচ্ছি আমি নাকে। দাদা কতদূর হলো?
এখনো অনেকখানি হয়েছে, এখনো একটু দেরি আছে।
আচ্ছা, এই দেখুন এখন ডাবা হচ্ছে নাকি এটা?
দুধটা উপর দিকে যাতে না উঠে যায়, যে তাড়াতাড়ি এটাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নালে দুধ উদলে যাবে, উদলে পড়ে যাবে।
আচ্ছা, মানে কন্টিনিউ দাঁড়িয়ে থাকতে হবে তোমাকে। আচ্ছা, একটু সরে গেলেই উতলে যাবে নাকি? আচ্ছা, তাহলে এটা একটু রিস্ক আছে, মানে অনবরত নাড়তে হবে আর থাকতে হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, অনবরত এনাকে নাড়তে হবে। আর যখন ঘি হয়ে আসবার টাইমে তখন যদি না নাড়া হয় তাহলে নিচে বসে যাবে, অনেক সময় ধোঁয়া গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, হুম, বসে যাবে, ওই যেটাকে আমরা খাংড়ি বলি, সেই কালো কালো জিনিসটা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
দাদা এবারে ঘিয়ের সেন্ট হালকা হালকা পাচ্ছ?
হ্যাঁ, ঘিয়ের সেন্ট কিন্তু পাচ্ছি। সত্যি কথা বলতে কি, অভিজিৎ দা বলছে কিন্তু ঘিয়ের সেন্টও পাচ্ছি। আমি দাঁড়িয়ে এখানে ভিডিও করছি, আর এই দেখুন, এই যে হালকা হালকা এসে গেছে কিন্তু।
দেখতে পারো ঘি হালকা হালকা আসছে,
আর মিষ্টি একটা ঘিয়ের যেরকম গন্ধ, মানে কাঁচা ঘিয়ের যেরকম গন্ধ, সেরকম একটা গন্ধ পাচ্ছি আমি। এই যে শান্তার গায়ে যে দানা বাঁধতে শুরু করে দিয়েছে।
ঘি আসছে। আসুন দাদা এবারে আমাদের মিষ্টিটা দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তুমি বলো তোমাদের দোকানটা কত বছরের পুরনো?
আচ্ছা, আমাদের প্রায় 35 বছর।
35 বছর।
হ্যাঁ, আর আমাদের হচ্ছে আমার দাদুর আমল থেকে আমাদের মিষ্টির বিজনেস চালু।
কে চালু করেছিল কে? আচ্ছা
আর আমাদের আদি দোকান হচ্ছে টালা থানার উল্টো দিকে।
আচ্ছা, ওই একই নাম, একই নাম।
আচ্ছা, একই নামে আছে, খালি আমাদের নিউটা সামনে যোগ আছে, নিউ রক্ষাকালী মিষ্টান্ন ভান্ডার।
আচ্ছা, এইটা নিউ, তাই তো?
হ্যাঁ, আর ওইটা হচ্ছে যে আদি বলে ওইটা শুধু নিউ রক্ষাকালী।
আদি। আচ্ছা, তো মিষ্টি তো প্রচুর দেখতে পাচ্ছি, ভ্যারাইটিস আছে, মোটামুটি সব টাটকা থাকে, তাই তো?
আচ্ছা, এই হচ্ছে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটকা সব নিশ্চিন্ত।
প্রতিদিনের মাল প্রতিদিন বেরিয়ে যায়।
হ্যাঁ, প্রতিদিনের মাল প্রতিদিন বেরিয়ে যাবে।
আচ্ছা, মিষ্টি স্টার্টিং কত থেকে তোমার?
আচ্ছা, মিষ্টি স্টার্টিং মোটামুটি রসগোল্লা হচ্ছে 7 টাকা থেকে, তারপরে আপ টু এবারে 10, ম্যাক্সিমামই পাবে 10 থেকে উপরে, 10-এর উপরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আমাদের হচ্ছে যে ফুলকপির সিঙ্গারা শীতকালে, হ্যাঁ ফুলকপির সিঙ্গারা শীত, হ্যাঁ ওটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি টাইমে আলুর সিঙ্গারা।
আচ্ছা, ফুলকপি সিঙ্গারা শীতকালের জন্য স্পেশাল, তাই তো? আর এমনি টাইমে আলু সিঙ্গারা নাকি? আচ্ছা,
তো আপনারা দেখতেও পারবেন, সিঙ্গারা হচ্ছে 7 টাকা পিস।
সিঙ্গারা কত করে নিচ্ছ? 7 টাকা পিস। আচ্ছা, মিষ্টির এইগুলো একটু দেখিয়ে দাও কি কি আছে, নেটটা সরিয়ে।
আচ্ছা,
এই দেখুন।
এটা আছে কাঁচা গোল্লা আছে, নলেন গুড়ের কাঁচা গোল্লা।
আচ্ছা, নলেন গুড়ের এখন কাঁচা গোল্লা, তাই তো?
এটা হচ্ছে পাটি সাপটা,
পাটিসাপটা এখন। আর এখানে এটা কি গুড়ের রসগোল্লা?
এটা হচ্ছে বাটারস্কচ সন্দেশ, গুড়ের রসগোল্লা, এটা হচ্ছে 15 টাকা পিস।
বাটারস্কচ সন্দেশ, গুড়ের রসগোল্লা একটু দেখো, এক পিস দেখাও। 15 টাকা পিস।
এটা হচ্ছে 15 টাকা পিস গুড়ের রসগোল্লা।
আচ্ছা, 15 টাকা পিস, এই দেখুন। বাহ। আর এটা দুধ পুলি নাকি?
এটা আছে দুধ পুলি, এটা 10 টাকা পিস।
দুধ পুলি, এগুলো ক টাকা করে পিস? 10 টাকা পিস। আচ্ছা, মালাই চমচম।
মালাই চমচম আছে হচ্ছে 10 টাকা পিস।
আচ্ছা, মোটামুটি তুমি একটা কথা বলো, অনেক ভ্যারাইটি মিষ্টি দেখতে পাচ্ছি, অত দেখানো সম্ভব নয়।
গুড়ের কালাকাঁদ হচ্ছে 15 টাকা পিস।
কত রকমের ভ্যারাইটিস মিষ্টি পাওয়া যায়?
আমাদের কাছে প্রায় 80 প্লাস এরকম হচ্ছে আইটেম আছে।
80 প্লাস।
এবারে হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে করা হয়।
বাপরে বাপ, ঘুরিয়ে ফিরিয়ে। আচ্ছা দাদা, এই ঘিটা কি বাচ্চারা খেতে পারবে?
হ্যাঁ, নিশ্চিন্তে খেতে পারবে।
আর বয়স্করা যারা মোটামুটি 50 60 55 বছর 60 বছর?
বয়স্করা তো অবশ্যই, এটা সেরকমভাবেই বানানো আছে যে বাচ্চা এবং বয়স্ক যারা অসুস্থ বা ভালো মানুষ যে কেউ খেতে পারবে।
আচ্ছা,
আজকাল বিভিন্ন ধরনের ফুড আমরা ভালো মন্দ খাওয়াচ্ছি, কিন্তু ঘিটা আমরা অরিজিনালি দেখছি না যে ঘিটা অরিজিনাল কি ডুপ্লিসিটি আছে, সেটা আমরা দেখছি না।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এখন হয়ে গেছে যেই যুগে আমরা চলে এসেছি, ভেজালে চলে এসেছি। আচ্ছা, পোস্ততে যদি আপনি যান পোস্ততেও ভেজাল, যদি কেশরে যান কেশরেতেও ভেজাল, আচ্ছা ঘিয়েতে যাবেন ঘিয়েতেও ভেজাল।
হ্যাঁ, একদম।
এখন
আচ্ছা, ঘিয়েতে ভেজালটা কি মেশায় তুমি একটু যদি বলো, তুমি তো নিজে ঘি ব্যবসা করো।
ঘিয়েতে অনেক সময় তেল মেশায় বা পাম তেল ইউজ করে, ঠিক আছে।
আচ্ছা, বাপরে,
আচ্ছা, যেটা হচ্ছে যে আপনি তেল যদি কাঁচা খান তাতে পেটের প্রবলেম বাড়বে, এবং বাচ্চাদের ক্ষেত্রে হলে আপনি বাচ্চাকে খাওয়াচ্ছেন তার শরীর ঠিক রাখবার পারে, কিন্তু উল্টে প্রবলেমটা বেড়ে যাবে।
হুম, একদম পেটের প্রবলেম হবে। হুম,
ঘি যেরকম ভালো জিনিস খেলে ভালো, আর যদি খারাপ জিনিস খান তাহলে আপনার শরীরে প্রবলেম আরও বেড়ে যাচ্ছে।
একদম একদম।
তো এই জিনিসটা শরীরের ওপর খেয়াল রাখতে হবে। দাদা তুমি যেকালে এসেইছো তাহলে আমাদের নিজের হাতে ঘি টেস্ট করে দেখো।
হ্যাঁ, টেস্ট তো অবশ্যই করবো, আর আমি বাড়ির জন্য একটা নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
তো আমাকে হাতের এখানেই দাও, অল্প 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 দাও, হালকা। এই যে দেখুন বন্ধুরা, হালকা করে নিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। এবার একটু ঘষে দেখি অরিজিনাল কিনা। এরকম করে ঘষবেন, মানে এরকম করে ঘষতে হয়, কিন্তু আমি এরকম করেই ঘষছি।
বাহ, তবে এর গন্ধটা একদম লাইট, হালকা আছে, কিন্তু দাদা বলছে এটা অরিজিনাল। যেহেতু আমরা ফুড ব্লগার, ভাত থাকলে কিন্তু খেয়ে দেখিয়ে দিতাম, কিন্তু আমার ভাত ফাত নেই, মিষ্টির দোকান বুঝতেই পারছেন, তো শুকেই কাজ চালাতে হবে। এবার তুমি আমাকে লোকাল বাজারে যেটা পাওয়া যায় সেটা দেখাও।
বাজারে এটা হচ্ছে বাজারের ঘি।
বাজারের ঘি, এই যে নিয়ে নিলাম অল্প করে। এই দেখুন, এটা হচ্ছে বাজারের ঘি, একটু ভালো করে মিক্সড করে। হ্যাঁ, এর দানাগুলো কিন্তু গলে যাচ্ছে, এরটা স্ট্রং, সেন্ট স্ট্রং। আচ্ছা দাদা, তুমি একটা জিনিস বলো, এই যে অরিজিনাল ঘি আর ইয়ে ঘি তুমি তো দেখালে আমি দেখলাম, বাট আমি যখন নিজে একটা জিনিস দেখলাম, এই দানাগুলো ফার্স্ট অফ অল গুলে যাচ্ছে, এটাও গুলছে ওটাও গুলছে, আর সেন্ট কিন্তু এটা স্ট্রং, এটা কেন?
এটা হচ্ছে যে সেন দেয়া থাকে বা কেমিক্যাল মারা থাকে এতে সেন,
আচ্ছা, কেমিক্যাল মারা থাকে বা সেন্ট দেওয়া থাকে বলছে। তো এইটাই হচ্ছে চেনার একমাত্র উপায়। বাজারে দেখবেন বিরিয়ানির দোকান যে আছে, রাস্তা দিয়ে পেরোবেন, বিরিয়ানি একদম যখন দোকানে পাশ দিয়ে প্রচুর সেন্ট ওঠে, কিন্তু ওই বিরিয়ানি যে একটা ছোট্ট একটা এমএলএ একটা সেন্ট পাওয়া যায়, ওই বিরিয়ানির গন্ধে মোহমোহ করে একদম। কিন্তু অরিজিনাল যখন আমরা বিরিয়ানি খাবো, দেখবো সেন্টের মাত্রাটা কিন্তু খুব কম, কিন্তু ওটা টেস্টি হয়। তো এটাও সেম প্রসেস নাকি?
এটাও সেম প্রসেস।
ঘিটাও সেম প্রসেস?
এই লোকাল যে ঘি বাজারে পাওয়া যায়, দেখবেন যে এরকম একটা সর ভাব পড়ে আছে
আচ্ছা আচ্ছা, এই দেখুন অরিজিনালে সবসময়,
অরিজিনাল। এই দেখুন, আপনি এটা থেকেও এক্ষুনি ঘাটলাম, এটাও এক্ষুনি ঘাটলাম, দেখুন এটা দেখুন।
হ্যাঁ এই দেখুন একদম পরিষ্কার কিন্তু। হ্যাঁ, এটা একটা জিনিস দেখুন, এই যে এই জিনিসটা আর এই জিনিসটা দুটো কিন্তু ডিফারেন্স আছে। এই যে, আচ্ছা, এটা শীতকাল বলে জমে যায়নি এমন কোনো ব্যাপার নয় তো?
শীতকালে অরিজিনাল যদি ঘি হয় শীতকালে জমে যাবে।
হুম,
এটা যেরকম দেখুন যে জমে যাচ্ছে,
আচ্ছা, এই যে আস্তে আস্তে জমছে। হ্যাঁ, এটা পরিষ্কার নয়, ক্লিয়ারিটি নেই, তাই তো? এই যে জিনিসটা একটা ক্লিয়ারিটি নেই, কিন্তু এই জিনিসটা দেখুন একদম ক্লিয়ার।
না না না, ক্লিয়ারিটি নেই।
এই যে দেখতে পাচ্ছেন পুরো ওপরের ছবিটা ভাসছে, দাদার দোকানের যে ছবিটা ওপরের সেটা কিন্তু ভাসছে, আমার লাইটটাও কিন্তু আসছে, কিন্তু এখানে দেখুন কিচ্ছু আসছে না, এটা সরের মতো, লাইটটার কোনো প্রতিবিম্ব প্রতিফলন কিন্তু হচ্ছে না, দেখতে পাচ্ছেন? আর এটা দেখুন লাইটের পরিষ্কার কাঁচের মতো দেখতে পাচ্ছি লাইটটা কিন্তু একদম অরিজিনাল। কিনুন, অরিজিনাল কিনতে হলে কোথায় আসতে হবে?
নিউ রক্ষাকালী।
নিউ রক্ষাকালী মিষ্টান্ন ভান্ডারে। এই যে তোমরা মাখনটা তৈরি করছো নিজেদের একদম নিজস্ব, তো এটা প্রসেসটা কিভাবে করো একটু যদি বলো।
হ্যাঁ আচ্ছা, প্রথমে আমরা দুধকে গরম করে নিই।
হ্যাঁ
গরম হয়ে যাওয়ার পরে তারপরে সেই দুধটাকে একটু ঠান্ডা হওয়ার তরে রেখে দিই। যখন উপরে একটা মোটা আস্তরণ পড়ে, তারপরে সেটা আমাদের মেশিন আছে, মেশিনের মাধ্যমে সেই ড্রিল করা হয়, মানে হ্যাঁ, তাতে ওই বরফ দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, ওই ড্রিল মেশিনে। আচ্ছা
বরফ দেওয়ার পরে ক্রিমটা উঠে যায়।
আচ্ছা, ওকে।
ক্রিমটা উঠে গেলে সেই ক্রিমটা আমরা রেখে দিই একটা জায়গায় করে, তারপরে এই মানে ক্রিমটা এক জায়গায়, হ্যাঁ প্রতিদিন এইভাবেই করি, করে একটা জায়গায় রেখে দিই, রেখে দিয়ে তারপরে এই জ্বালাচ্ছি।
এই ক্রিমটা কি প্রতিদিন এইভাবেই করো? আচ্ছা আচ্ছা।
দেখুন পুরো দানা বেঁধে গেছে। এই দেখুন, এই দেখুন, চোখের সামনে ঘি হয়ে গেল, চোখের সামনে ঘি, মাখন থেকে ঘি। এই যে পুরো হলুদ, একদম original ঘি। এই ছানটা করে একটু তোলো হালকা। এই যে মোটাটা দেখুন, এই যে এই যে এই যে দেখুন, দেখুন জাস্ট, এই যে কত সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ওপরটা তেল তেল হয়ে গেছে আর নিচেটা গাঢ় গাঢ় হয়ে গেছে।
এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এইটা যে, হ্যাঁ, এটা যে আমাদের যেই ঘিটা দেখাবো তো পুরো সেই কালারটা আসবে।
হ্যাঁ, এটা তো একদম ইয়েলো কালারে চলে এসছে। আচ্ছা
আরও কেউ যদি চাইছেন যে আরও একটু ডিপ করে একটু আন্টি আর একটু কালারটা কালো মতন আসবে, তাহলে সেরকমভাবেও আমি করে দিতে পারবো।
আচ্ছা, ওটা কি আগের দিন বলে দিতে হবে নাকি তোমাকে?
কারণ হ্যাঁ, আগের দিন অবশ্যই বলে দিতে হবে, কারণ হচ্ছে সবাই এই হলুদ কালারটাকে বেশি চলে এবং বেশিরভাগ আপনি ঘি দেখবেন যে হলুদ কালারটাই থাকে।
আচ্ছা আচ্ছা, হলুদ কালারটা বেশি প্রেফার করে। আচ্ছা আচ্ছা, ওকে। দেখুন কি সুন্দর কালার, একদম সোনা, লিকুইড সোনা মনে হচ্ছে।
হোম ডেলিভারি আমাদের কিছুদিন আর কিছুদিনের মধ্যেই আমরা চালু করে দেবো।
আচ্ছা, হোম ডেলিভারি মানে ঘরে বসে পেয়ে যাবো?
সিওডি, হ্যাঁ, সিওডি একদম ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
ওরে সাবাস। আচ্ছা, সিওডি প্রসেসে চালু করছো, দারুণ তো।
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। দুটো দিন বাদেই আমরা প্রসেসিং তো আমরা কোনো দিন করিনি সিওডি, তো নতুন করে করছি, কয়েকদিনের মধ্যেই আশা করছি চালু করে দেবো।
আচ্ছা, যদি হোম ডেলিভারি করো ইন ফিউচার, কতটা এরিয়া থাকবে তোমার?
আমার অল অফ ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়া তো যতখানটি পারবো করবো, এখনও অবধি সেরকম সিদ্ধান্ত। ক্যাশ অন ডেলিভারি যদি করতে তো পারি অল ওভার ইন্ডিয়াতে, ওয়ার্ল্ডেও পর্যন্ত যেতে চাইলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
তো আমাদের ঘি প্রসেসিং পুরো রেডি হয়ে গেছে, তো এবারে আমরা ছাঁকবো।
আচ্ছা, ঘিটা রেডি হয়ে গেছে তাই তো? এই দেখুন একদম লিকুইড, এবার ছাঁকা হবে, একদম লিকুইড। একটু ওপর থেকে দেখো, এই দেখুন এটা নিচেটা জমাট জমাট আছে, খাগড়ি যেটা বলি আমরা। হ্যাঁ, এই দেখুন একদম লিকুইড, একদম লিকুইড। ওফ সেন্ট বন্ধুরা, মারাত্মক সেন্ট। কাপড়টা যে ইউজ করেছে সেটাও কিন্তু পরিষ্কার। এই দেখুন দারুণ সেন্ট উঠেছে, একদম মনে হচ্ছে এক থালা ভাত নিয়ে বসে পড়ি, এই গরম গাওয়া ঘি, লবণ ছড়িয়ে আর আলু সেদ্ধ, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এই দেখুন এইভাবে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে ছাঁকা হবে। এই দেখুন কাপড়টাকে, এই কাপড়টা তোমরা রেগুলার কি নতুন নতুন ইয়ে ইউজ করো তাই তো? দেখুন একদম পরিষ্কার পরিষ্কার কাপড় ইউজ করা হয়। আর ঘিটা এই যে নিট ঘি, প্রায় 4 লিটারের কাছাকাছি আছে বলছে দাদা।
আমরা একদিন পরে ঘিটাকে ঠান্ডা করলাম।
আচ্ছা, একদিন লেগে যায় নাকি গো ঠান্ডা হতে?
হ্যাঁ, ঠান্ডা হয়ে এই যে ঘিয়ের যে দানা ভাবটা নালে আসবে না, যদি সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
এটা ঢেলে একটা জায়গায় রাখি, রেখে তারপরে এই ঘি আমরা এইভাবে আমরা কন্টেনারে করে পুড়ে দিই,
হুম, বাহ, মানে দেখতেই পাচ্ছেন যে একদিন পর ঘিটা যেটা দেখালাম আজকে তৈরি হয়েছে, এটা কালকের ঘিটা এখন প্যাকেটিং হচ্ছে, মানে কন্টেনারে ভরা হচ্ছে।
একদম পিওর। হ্যাঁ,
এটা 1 লিটারের বোতল, তাই তো?
1 লিটারে
ওকে, 1 লিটার। তাহলে 1 লিটারের দামটা একবার বলে দাও।
500 আর 1 কেজি আমরা বিক্রি করি। এরপরে আপনি যত উপরে চাইবেন তত দিই,
আচ্ছা, মিনিমাম তাহলে 500 দাম বলো, 500 দাম বলো।
500 নিতে হবে। হ্যাঁ, 500-র দাম হচ্ছে 700 টাকা নিয়ে থাকে, কারণ হচ্ছে জারের দাম, প্লাস্টিকটা এটা আরও বেশি কস্টিং পড়ে।
আচ্ছা, 500 দাম 700 টাকা, আর 1350 হচ্ছে লিটার, 1350 টাকা লিটার।
1300 1 লিটার
ওকে, এটা 1 লিটারের বোতল, মানে কেজিতে বিক্রি করো না লিটারে বিক্রি করো?
লিটারে।
আচ্ছা, লিটারে বিক্রি করে, ওকে।
এই যে এখানে পর্যন্ত আমরা মেনলি হচ্ছে 1 কেজি হিসাবে বিক্রি করতে চাইছিলাম, যে কাঁচের যে বোতলগুলো হয় সেটা হচ্ছে যে এমএল হিসাবে হয়, কেজি হিসাবে হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবারে এমএল হিসাবে করতে গেলে আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে 916 গ্রাম, তো এই যে এখান অবধি হয়েই যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, 916 গ্রাম এই অবধি হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এবারে 1 কেজি দিতে গেলে আমার পুরোপুরি ভর্তি হয়ে ওভার হয়ে যাবে, তাই জন্য আমরা হ্যাঁ
ওকে ওকে, সেই জন্য লিটারে বিক্রি করছো। 916 গ্রাম লিটার, লিটারে একটু কম হয়, কেজিতে একটু বেশি থাকে।
কেজিতে একটু বেশি থাকে।
হ্যাঁ, তো আপনারা এখানে ঘি কিন্তু লিটারে পেয়ে যাবেন 1350 টাকা লিটার, আর 700 টাকা 500 ml, তাই তো?
হ্যাঁ,
তো এই দেখুন, এখানে কিন্তু আমি বাড়ির জন্য নিয়ে যাব, দাদা কি সুন্দর প্যাকিং করে দিচ্ছে। এই যে এরকম করে সুন্দর করে মুড়ে দিল। তো প্যাকিং তো হলো, এরপরে তুমি কি করবে?
আচ্ছা, এইটা এর মধ্যে প্যাকিং করে দেবো যাতে কোথাও লেগে গেলে যাতে না সহজে ভাঙে, সেই কারণে।
হ্যাঁ, আচ্ছা, কাঁচের জিনিস, এটা কাঁচ নাকি না ফাইবার?
কাঁচ আছে, কাঁচ আছে, ঘি কাঁচেই ভালো থাকে, ঠিক আছে।
কাঁচ, আচ্ছা কাঁচ। দই, এই ঘি কাঁচেই ভালো থাকে, তাই তো? আচ্ছা, কাঁচেই ভালো থাকে।
এমনি প্লাস্টিকের তো এখন আর রিসাইকেলিং যেইভাবে হচ্ছে, রিসাইকেলিং ধরো প্লাস্টিকটাকে কোথায় আছে পড়ে নোংরা থেকে, তারপরে তাকে রিসাইকেলিং করে আবার কন্টেনার তৈরি হয়।
হ্যাঁ, কাঁচ হচ্ছে সবচেয়ে বেস্ট।
কাঁচ হচ্ছে বেস্ট।
হ্যাঁ, দেখুন কাঁচের জার, আর এইভাবে একটা,
এই আছে, তো এর উপরে এটা সেফটি দিয়ে দিচ্ছি একটা।
ওকে, সেফটি, এটা একটা সেফটি।
হলো,
আর তুমি এই ব্যাগটাও দিচ্ছ, সুন্দর ব্যাগটা, বাহ।
হ্যাঁ, এই ব্যাগটাও দিচ্ছি।
এই যে দেখুন, এরকম ব্যাগেতেও কিন্তু লেখা আছে অমৃতা ঘি। তো আমি এই ঘিটা বাড়িতে নিয়ে যাব এবং ট্রাই করে দেখবো। দাদার কাছ থেকে নিয়ে নিলাম। দূরে গেলে কাঁচের জার ভেঙে যেতে পারে, সুন্দর করে র্যাপার দিয়ে, মানে মোটা যে থার্মোকলের র্যাপার হয় সেগুলো দিয়ে সুন্দর করে করে দিল। নিউ রক্ষাকালী মিষ্টান্ন ভান্ডার থেকে নিয়ে নিলাম অমৃতা ঘি, 100% পিওর। দেখুন, অনেকে বলতে পারবেন যে আপনি ফলস ব্যাগ ধরেছেন, ব্যাগ কিন্তু ফলস ধরিনি। এই যে এখন তুললেই ভেঙে যায় যদি। এই দেখুন ঘি আছে, এটা কিন্তু ফলস নয়। খাওয়া দাওয়া করবো, আর যদি ভালো হয় অবশ্যই আবার আসবো। আপনারাও আসুন, টেস্ট করে দেখুন। ঠকলে একবারই ঠকবেন, বারবার ঠকবেন না। এই ঘিটা বাচ্চা ছেলেদের জন্য এবং বয়স্কদের জন্য পারফেক্ট ঘি খাওয়ার জন্য। তো চলুন, ভিডিওটা আর বড় করে লাভ নেই, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, জানি, বুঝতে পারছি। তো এখানে ভিডিওটা এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। Thank you, bye bye.